আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আলোচনা করব বর্তমান কসোভো এম্বাসি সম্পর্কে যাদের কোনো রকম ধারণা নেই যে বন্ধ হয়ে গেছে নাকি ভিসা কবে থেকে দেবে এবং কাদের ভিসা হচ্ছে এবং সকলের ওয়ার্ক পারমিটগুলো অনলাইন কবে হবে নাকি বাতিল হয়ে যাবে, এই সমস্ত বিষয় নিয়ে অনেকেই জানতে চাচ্ছেন। তো আজকের ভিডিও সম্পূর্ণ থাকবে কসোভো নিয়ে। তো দর্শক, যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রত্যেক দিনের আপডেট পেতে এবং আমার সাথে সরাসরি যুক্ত হতে। ভিডিও ডেসক্রিপশন বক্সে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, চাইলে আপনারা যুক্ত হতে পারেন। তো দর্শক, আপনারা জানেন যে বর্তমান সময়ে কসোভো এম্বাসি সম্পূর্ণরূপে কার্যক্রম বন্ধ করে দিয়েছে। তো এগুলোর কারণ যে পোর্টাল হস্তান্তরের জন্য কিন্তু তারা নির্ধারিতভাবে একটি সময় দিয়েছে এবং কাজ কিন্তু তারা তাদের কাজের জন্য একটি নোটিশও দিয়েছিল মাঝখানে যে আপনারা যারা ওয়ার্ক পারমিটের অনলাইন করে যারা ফি পরিশোধ করেছেন তাদের ভিসাগুলো ডেলিভারি হবে এবং সেগুলো হবে অক্টোবরের পর থেকে যারা আবেদন করেছেন এবং ফিগুলো পরিশোধ করেছেন। তো এই বিষয়টা নিয়ে কিন্তু কসোভো মূলত আপডেট, কিন্তু এটা কিন্তু অনেক রকম ভাবে অনেকেই ছড়াচ্ছেন যে অনেকে বলছেন যে Kosovo visa বন্ধ হয়ে গেছে বা বন্ধ হয়ে যাচ্ছে বা কারা ভিসা পাবে না, সব ওয়ার্ক পারমিট বাতিল। তো অনেক ভাই অবশ্য কমেন্ট করতেছেন যে 3-4 মাস হয়ে গেছে যারা এখনো অনলাইন করেছে কিন্তু অ্যাপার্টমেন্ট পাচ্ছে না, বা অনেক ভাই আছে ওয়ার্ক পারমিট গুলো অনলাইনও করতে পারছেন না। তো তাদের উদ্দেশ্যে তো তারা আপনারা কিন্তু নির্ধারিতভাবে জানতে পেরেছেন কিনা জানি না যে আপনারা অবশ্যই করতে পারবেন, কিন্তু সেটা একটা সময় দেওয়া হয়েছে। এই কসোভো এম্বাসি থেকে ভিতরে আছেন যে আসলে অনেকেই ভেবেছেন যে অন্য কোথাও জমা দেবো কিনা, ওয়ার্ক পারমিট বাতিল হয়ে গেলে বা ভিসা হবে না। তো আমি তাদের উদ্দেশ্যে বলবো যে ভিসা অবশ্যই হবে এবং খুব দ্রুতই হবে, তবে এপ্রিলের শেষ সপ্তাহে থেকে। আপনারা অবশ্যই একটু ধৈর্য ধারণ করুন এবং কারোর এইসব কথায় কান দিয়ে আপনারা আসলে টেনশন করবেন না। খুব দ্রুতই কিন্তু আপনাদের এই মাসটা শেষ হয়ে গেছে প্রায়, তবে সামনের মাসে এপ্রিল মাসের শেষ সপ্তাহে থেকে কার্যক্রম শুরু হবে এবং সেটা ফুল স্পিডে। কারণ কসোভো এম্বাসি কিন্তু বাংলাদেশে আসছে আমাদের ভিসা দেওয়ার জন্য, কিন্তু তাদের দেখুন, তারা কিন্তু বেশি দিন বাংলাদেশে আসেনি, 1 থেকে 2 বছর মতো হয়েছে। তো এর ভিতরে আস্তে আস্তে কিন্তু কসোভোতে কর্মীর চাহিদা বেড়ে যাচ্ছে, বাংলাদেশি কর্মী, এবং মানুষের আগ্রহ বেড়ে যাচ্ছে এর কারণে। আর কসোভো কিন্তু নতুন কান্ট্রি, এটাও হয়তো অনেকেও জানেন না, সেজন্য তাদের কিন্তু <clears throat> rules regulation বিভিন্ন কান্ট্রির সাথে তাল মিলিয়ে কিন্তু তাদেরকে সেট আপ করতে হবে। অর্থাৎ বাংলাদেশে কিন্তু কর্মী চাহিদা দিনকে দিন অনেক বেড়ে যাচ্ছে, এর কারণে কিন্তু তারা অফিসটা আগের তুলনায় বৃদ্ধি করার জন্য বা ভালো করার জন্য বা বিভিন্ন সফটওয়্যার প্রসেস করার জন্য কিন্তু তারা আর এক জায়গায় তাদের ভালো একটা অফিস নিচ্ছে এবং সেখান থেকেই পুরোদমে কার্যক্রমটা শুরু করবে। তো এর জন্য কিন্তু আপনাদের কার্যক্রমগুলো এখন আপাতত বন্ধ আছে, আর যখন চালু হবে তখন কিন্তু কসোভোর সাথে কেউ ভিসা দিয়ে পারবে না, কারণ কসোভো বাংলাদেশে থাকে এমবাসিটা এবং কসোভো অ্যাপার্টমেন্ট সবকিছুই নেওয়া যায় বাংলাদেশ থেকে। যেমন সার্বিয়া কিন্তু ইন্ডিয়া থেকে হয় এবং রোমানিয়াও কিন্তু ইন্ডিয়া থেকে হয়। এক্ষেত্রে কিন্তু সার্বিয়া অনেক ভালো, যেটা সরি কসোভো অনেক ভালো, কারণ কসোভো বাংলাদেশে আছে এমবাসিটা এবং বাংলাদেশ থেকেই সবকিছু কার্যক্রম করা সম্ভব হয়। এবং আপনারা জানেন যে অক্টোবরের পর থেকে যারা আর কি ভিসাগুলো অনলাইন করেছে, ওয়ার্ক পারমিটগুলো অনলাইন করেছে ফি দিয়ে,